আসসালামু আলাইকুম দর্শক, রঙিন ভুবনের বিনোদন সংবাদে আপনাদের স্বাগতম। আমার ছবিগুলো মুছে ফেলুন, জাইরা ওয়াসিম। গত বছর মাঝের দিকে সিনেমায় অভিনয় ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন দঙ্গল খ্যাত অভিনেত্রী জাইরা ওয়াসিম। অভিনয় জীবনকে ধর্ম এবং বিশ্বাসের সাংঘর্ষিক মনে করে এই সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। তার এই ঘোষণায় বেশ আলোচনার জন্ম দিয়েছিল বলিউডে। এবার ভক্তদের প্রতি নতুন অনুরোধ করেছেন জাইরা ওয়াসিম। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তার পুরনো ছবি মুছে ফেলার অনুরোধ করেছেন তিনি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জাইরা লিখেন, দয়া করে আপনাদের অ্যাকাউন্ট এবং ফ্যান পেজ থেকে আমার ছবিগুলো মুছে ফেলুন। ইন্টারনেট থেকে সব ছবি মুছে ফেলা সত্যিই অসম্ভব, কিন্তু আপনাদের কাছে আমি অনুরোধ করতে পারি এইটুকু, যাতে আর আমার ছবিগুলো নতুন করে শেয়ার না করা হয়। জীবনের নতুন অধ্যায় শুরু করার চেষ্টা করছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী। তিনি বিশ্বাস করেন ভক্তদের সহযোগিতা পেলে খুব সুবিধা হবে তার। বলিউড অভিনেত্রী সানা খানের মতো তিনিও ধর্মে মনোযোগী হয়েছেন। 2016 সালে amirkhan এর dangal সিনেমায় অভিনয় করেই দর্শক হৃদয়ে স্থান করে নেন জাইরা। তারপর Secret Superstar, The Sky is Pink সিনেমায় দেখা যায় তাকে। কাশ্মীরের এক মুসলিম পরিবারের জন্মগ্রহণ করেছিলেন জাইরা ওয়াসিম।